নমস্কার, জ্যোতিষ আলোচনায় আপনাদের সঙ্গে আমি Astrologer acharya sree kaushik সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব ছটি রাশিকে নিয়ে যাদের জীবনে কখনো অর্থ সংকটের মুখে পড়তে হয় না, অর্থ সংকট এদের জীবনে হয় না বললেই চলে, এবং জীবনে প্রায় প্রতিটি ক্ষেত্রেই এরা কম বেশি কিন্তু সাফল্যের শীর্ষে থাকতে দেখা যায় এই ছয়টি রাশিকে। কোন ছয়টি রাশি সে বিষয়ে আমি বিশ্লেষণ করব। দেখুন, জীবনে সুখ শান্তি ধন সম্পদ প্রতিটি মানুষের একটা চাহিদা থাকে। অনেকের ক্ষেত্রে এই চাহিদা পূরণ হয়, আবার অনেকের ক্ষেত্রে এই চাহিদা পূরণ করতে ব্যর্থ হন অনেকে, বা সফল হতে পারেন না এই চাহিদা পূরণ করতে। আমরা সবাই কম বেশি কঠোর পরিশ্রম করে চলেছি প্রতিনিয়ত আমাদের অর্থ রোজগারের আশায়, একটা চাহিদা পূরণের স্বার্থে। তবে কয়েকটি রাশির জীবনে অর্থ সমস্যা কিন্তু থেকেই যায়, বহু চেষ্টা করেও কিন্তু অর্থ সমস্যা কিছুতেই দূর হয় না। আবার কয়েকটি রাশি রয়েছে যাদের সামান্য চেষ্টাতেই বহু অর্থের মালিক কিন্তু এরা হয়ে যান। জ্যোতিষে মোট বারোটি রাশি রয়েছে, মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশি রয়েছে। প্রতিটি রাশি কোনো না কোনো গ্রহের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত। এই গ্রহের দ্বারা প্রতিটি রাশি কম বেশি প্রভাবিত হয়। প্রতিটি রাশির জাতক জাতিকার নির্দিষ্ট কিছু স্বভাব বা বৈশিষ্ট্য থাকে এবং এই প্রতিটি রাশির এই নির্দিষ্ট গ্রহের দ্বারা জাতক জাতিকারা প্রভাবিত বা পরিচালিত কিন্তু হন, গ্রহের দ্বারা কিন্তু প্রভাবিত হন প্রতিটি রাশির জাতক জাতিকা। আমার এই আলোচনা আপনার রাশি ভিত্তিক, আপনার জন্মছক সবার থেকে আলাদা। আপনার জন্মছকে গ্রহের অবস্থান, আপনার হস্তরেখা, আপনার বাস্তু, আপনার মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, অর্থাৎ কেমন সময় আপনার চলছে এবং কোন কোন গ্রহ আপনাকে অর্থ প্রদান করতে পারে, এই সব কিছুর ওপর নির্ভর করবে আপনি জীবনে কি পরিমাণ অর্থ রোজগার করতে পারবেন, কত অর্থের মালিক হবেন। তাই আমার এই আলোচনার সঙ্গে যদি আপনার ক্ষেত্রে পার্থক্য হয় বা বিপরীত ফল আপনি বুঝতে পারছেন, তা সেক্ষেত্রে আমি বলবো আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার জন্মছক, আপনার বাস্তু, আপনার হস্তরেখা বিচার করিয়ে নিন। সেখান থেকেই বোঝা যাবে, সেখানেই লুকিয়ে রয়েছে কেন আপনার ক্ষেত্রে এমনটা ঘটছে, কেন আপনার ক্ষেত্রে অর্থ রোজগারে বাধা আসছে, কেন আপনি সেই জায়গাটায় পৌঁছতে পারছেন না। আজকে যে ছটি রাশি নিয়ে আলোচনা করব, তা প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি ধৈর্যের অভাব থাকা সত্ত্বেও লক্ষ্য লাভের দৃঢ়তা, এদের লক্ষ্য পূরণের দৃঢ়তা বা লক্ষ্য লাভের দৃঢ়তা মেষ রাশিকে ধনী ব্যক্তিদের তালিকায় কিন্তু স্থান করে দিতে পারে। এই রাশির জাতক জাতিকা যারা আছেন, এরা নিজের কাজের প্রতি কিন্তু অবিচল থাকেন, নিজের কাজের প্রতি উৎসাহী থাকেন। ক্ষমতা দখলের চাহিদা এবং একাগ্রতা মেষ রাশিকে সাফল্য লাভের পথে কিন্তু পরিচালিত করে। মেষ রাশির ধৈর্য কম থাকা সত্ত্বেও লক্ষ্য পূরণের অনুপ্রেরণা এদের পথভ্রষ্ট হতে দেয় না বা লক্ষ্যভ্রষ্ট হতে দেয় না। এরা অস্বাভাবিক রকমের পরিশ্রম করতে পারে না ঠিকই, তবে এরা স্মার্ট ওয়ার্ক বা কি করে করতে হয় তা এরা খুব ভালোভাবে জানে। অনেক সময় উন্নতি লাভের জন্য কিছু শর্টকাট পথও খুঁজে নেন মেষ রাশির জাতক জাতিকা যারা আছে।
মোদ্দা কথা, যেভাবেই হোক অর্থ এদের কাছে এসে খুব ধরা দেয়। মেষ রাশি এই গুণগুলোর জন্য অর্থ মেষ রাশির কাছে এসে ধরা দেয়। এরা কি জানে কিভাবে অর্থটাকে আমার কাছে আনতে হবে, কোন কাজ করলে, কখন কোন কাজ করলে আমি অর্থ বেশি করে রোজগার করতে পারবো। বৃষরাশি, এরা নিজের দৃঢ়তা, ধৈর্য এবং কর্মক্ষেত্রে নৈতিক মূল্যবোধের জন্য বৃষরাশি কিন্তু সকলের কাছে পরিচিত। প্রচন্ড দৃঢ়তা থাকে, লক্ষ্যে স্থির থাকে এরা। এই কারণে বৃষরাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি সমৃদ্ধশালী রাশি হয়ে থাকেন। লক্ষ্য অর্জনের ক্ষেত্রে এদের দৃঢ়তার প্রতিফলন কিন্তু দেখতে পাওয়া যায় বৃষ রাশির ক্ষেত্রে। এবং লক্ষ্য পূরণের জন্য যা যা প্রয়োজনীয় করণীয় প্রয়োজন এরা সেসবই কিন্তু এই বৃষ রাশির জাতক জাতিকারা করে থাকে। যুক্তির ক্ষেত্রে এরা বুদ্ধিমত্তা ও যৌক্তিকতার পরিচয় পাওয়া যায়। এদের উন্নত কেরিয়ারের জন্য এই সমস্ত গুণ থাকা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এবং মনে রাখবেন, কোনো কিছুতে পারদর্শী হলে অর্থ আপনার কাছে কিন্তু আসবে। কাজেই এই কারণে বৃষরাশির জাতকরা অত্যন্ত ধনবান হয়ে থাকেন। কোনো না কোনো পন্থা এরা খুঁজে বের করে নেন কি করে ধনবান হতে হবে, নিজেকে কি করে সমৃদ্ধশালী বানাতে হবে, তৈরি করতে হবে। সিংহ রাশি, সিংহ রাশি অত্যন্ত চতুর রাশি হয়। এরা এদের চাতুর্য এবং আত্মনিশ্চয়তা সিংহ রাশিকে ধনবান করতে কিন্তু সাহায্য করে। এই রাশির জাতক জাতিকারা কিছু করার জন্য নতুন নতুন পন্থা খুঁজে বের করে নেয়। এরা অসাধারণ যোগাযোগ ক্ষমতার অধিকারী। এরা এদের যোগাযোগ কমিউনিকেশনটা সিংহ রাশির প্রচণ্ড ভালো হয়। ভালোভাবে জানেন কিভাবে কোন কাজ কাকে দিয়ে করাতে পরে আমি সাফল্য পাবো। এটা সিংহ রাশির কিন্তু ব্যক্তিগত বৈশিষ্ট্য, নিজস্ব স্বভাব এটা বলা যেতে পারে। ভীষণভাবে এরা অন্যকে দিয়ে কাজ করিয়ে নেন খুব ভালো করে। সিংহ রাশি জানেন কোথায় দিয়ে আমার কোন কাজটা করলে আমার কাজটা পূরণ হবে, আমার লক্ষ্য পূরণ হবে, আমার অর্থ ইনকাম করা যাবে। নিজের লক্ষ্য অর্জনের জন্য যে কোনো পর্যায়ে কিন্তু যেতে পারেন এই সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছে। বিশ্বের ধনীতম ব্যক্তিদের অনেকেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকা রয়েছে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা ধনী রাশির মধ্যে কিন্তু অন্যতম। এদের আর্থিক সম্ভাবনা, সমৃদ্ধির সম্ভাবনা কিন্তু সর্বাধিক থাকে এই কন্যা রাশির জন্য। এই কারণে এরা পারফেকশনিস্ট হয়ে থাকে। মাঝারি মানের কোনো কাজ কিন্তু এরা পছন্দ করেন না কন্যা রাশির জাতক জাতিকা। এরা নিজেদের কাজের প্রতিটি ক্ষেত্র পর্যালোচনা করেন, অ্যানালাইসিস করেন, বোঝার চেষ্টা করেন যে উন্নতি করতে গেলে কি কি পরিবর্তন করতে হবে জীবনে, এবং নিজের কাজে প্রয়োজনীয় পরিবর্তন করলে এবং তার সুফল কিন্তু পেতে পারেন কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন। কন্যা রাশি যখন কোনো কাজে সময় দেন তখন তাদের মাথায় শুধুমাত্র পারফেকশনের বিষয়টাই কিন্তু ঘোরাফেরা করে, যার ফলে চাকরি বা ব্যবসা অসাধারণ ফল কিন্তু এরা লাভ করে থাকেন এবং প্রচুর অর্থ ইনকাম করে থাকেন এই কন্যা রাশির জাতক জাতিকারা। এই রাশির জাতক জাতিকা যারা আছেন কন্যা রাশি, এরা কিন্তু বাস্তববাদী এবং নিজের চিন্তা ভাবনা দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন, যা তাদের অর্থবান হওয়ার সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আবেগ এবং অন্তর্দৃষ্টি দ্বারা যে কোনো কাজ কিন্তু করে থাকেন বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন। ব্যবসা বা কাজের ক্ষেত্রে তারা কি প্রত্যাশা করেন তা নির্ধারণ করার পরে এরা নিজের মনের কথাকে আগে প্রাধান্য দেন সব থেকে বেশি। কিভাবে লাভের পরিমাণ বৃদ্ধি করা যায় তা বৃশ্চিক রাশি খুব ভালোভাবে বোঝে, বুঝতে পারেন। আবার মার্কেটিং কৌশলের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজের বুদ্ধিমত্তাকে প্রাধান্য দিয়ে চলেন। এরা যদি কোনো সংগঠনের মালিক নাও হন, তা সত্ত্বেও এই রাশির জাতক জাতিকারা ভালোভাবে জানেন কিভাবে শীর্ষে পৌঁছতে হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি অত্যন্ত গোপনীয় এবং রহস্যময় রাশি, যার ফলে এরা নিজের প্রতিদ্বন্দ্বী সম্পর্কে গোপনভাবে গবেষণা করে, যার মাধ্যমে এই রাশি নিজেকে কিভাবে অন্যের থেকে শক্তিশালী করতে হবে খুব ভালোভাবে জানে এবং অন্যের থেকে এরা কয়েক কদম এগিয়ে থাকে এই গুণ থাকার জন্য। আসছি মকর রাশির ক্ষেত্রে। মকর রাশি প্রচন্ড বাস্তবসম্মত হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা কিন্তু কাজ পাগল হয়, কিন্তু এরা অনেক সময় কম টাকায় ঘন্টা পর ঘন্টা কিন্তু পরিশ্রম করে যেতে পারে, তা কিন্তু সেটা তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারে না, প্রদান করতে পারে না, যার ফলে নিজের স্বভাবগতভাবে এরা স্বল্প গুরুত্বপূর্ণ পদ লাভ করতে ভালোবাসেন না কখনোই মকর রাশির জাতক জাতিকা যারা আছে। জয়ী হবার দৃঢ় ভাবনাই এদের মিডিওক্রিটি থেকে কিন্তু আটকে দেয়। জয়ী হব <clears throat> চাকরি বা ব্যবসা দুই ক্ষেত্রেই সঙ্গে সম্পর্কযুক্ত পরিকাঠামো বা সংগঠন তাদের আকৃষ্ট করে ভীষণভাবে। মকর রাশির যারা আছে এরা সমস্যা সমাধানে কিন্তু সিদ্ধহস্ত। মকর রাশি যে কোনো সমস্যা সমাধান খুব বুদ্ধিমত্তার সাথে করে থাকেন, খুব ধৈর্য সহকারে কিন্তু করে থাকবেন। যেহেতু শনির রাশি, প্রচন্ড ধৈর্য থাকে এদের, প্রচন্ড ধৈর্য নিয়ে সময় নিয়ে যে কোনো কাজ এরা কিন্তু করে ফেলতে পারে। নিজের ব্যক্তিগত আবেগকে কখনো কাজের পথে বাধা হয়ে উঠতে দেন না। তাই বাধা বিপত্তি প্রচুর থাকা সত্ত্বেও নিজের ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে নেন, কিন্তু প্রচুর ব্যাংক ব্যালেন্স তৈরি করতে পারেন কিন্তু এই মকর রাশির জাতক জাতিকা যারা আছে। দেখুন, ইমোশন এবং প্রফেশন এই দুটো কিন্তু আলাদা। ইমোশনকে প্রফেশনের আগে রাখলে জীবনে কিন্তু অর্থ রোজগারে বাধা আসে, বাধা বিপত্তি তৈরি হয়। তাই ইমোশনকে দূরে সরিয়ে রেখে প্রফেশনকে গুরুত্ব দিয়ে বা প্রাধান্য দিয়ে চলতে পারলে জীবনে খুব তাড়াতাড়ি কিন্তু সাফল্যের শীর্ষে বা সাফল্যের শিখরে পৌঁছানো যায়। এটা মাথায় রেখে চলতে পারলে সব রাশির ক্ষেত্রেই কিন্তু আমরা দেখতে পারি যে প্রত্যেকেই কম বেশি কিন্তু অর্থ উপার্জন বা সাফল্যের পথে কিন্তু বা শীর্ষ স্থান দখলের পথে কিন্তু এগিয়ে যেতে পারে। তাই আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।